এখন আমরা লঞ্চের ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলুন। তো লঞ্চের ভিতরে আমরা প্রবেশ করছি, এটা কিন্তু লঞ্চের প্রবেশ মুখ। লঞ্চগুলো যে কত বড় এবং দেখতে যে কত সুন্দর, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লঞ্চের পাশে এবং লঞ্চের পাশে এভাবে বসে কিন্তু এই সাইডের যে ভিউগুলো আছে সেগুলো খুব ভালোভাবে উপভোগ করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বরিশাল লঞ্চ ঘাটে এবং এখন কিন্তু চরমোনাই চলতেছে, যার কারণে কিন্তু লঞ্চ ঘাটে খুব ভিড়। তো যারা যাত্রী রয়েছে তারা কিন্তু লঞ্চ ঘাটে প্রচুর পরিমাণে ভিড় করছে। কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে মোট দুটি লঞ্চ রয়েছে এবং এই লঞ্চ দুটি কিন্তু একটি আটটায় এবং আরেকটি হচ্ছে নয়টার দিকে কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে যে দুটি লঞ্চ রয়েছে সেটি হচ্ছে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন দশ। এটা হচ্ছে বরিশাল কাউয়ারচর খেয়াঘাট বলা হয় এটাকে। এখানে কিন্তু নদীর হ্যাঁ এপার থেকে ওপার মানুষ যাওয়ার জন্য এই ট্রলারগুলো ব্যবহার করে। আর এর সাথেই কিন্তু বরিশাল লঞ্চঘাট। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের অনেক মানুষ রয়েছে, সবাই কিন্তু চরমোনাইয়ের উদ্দেশ্যে এসেছে এখানে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এই সুন্দরবন দশ লঞ্চই ছেড়ে যাবে। খুব বড় একটি লঞ্চ এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। লঞ্চগুলো কিন্তু খুবই বিশাল, এগুলো কিন্তু আপনারা সাইড থেকে দেখলে বুঝতে পারবেন এবং নদীর এক পাশ থেকে কিন্তু লঞ্চের ভিউটা খুবই সুন্দর। এটি হচ্ছে সুন্দরবন পনেরো, এই লঞ্চটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে আজকে বরিশাল থেকে ছেড়ে যাবে। এই লঞ্চটিও কিন্তু খুবই বড় এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই ট্রলারগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে বরিশাল থেকে। লঞ্চগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই বড় লঞ্চ এবং নতুন করে এগুলোকে আবার কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এখন আমরা লঞ্চের ভিতরে একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলুন। তো লঞ্চের ভিতরে আমরা প্রবেশ করছি, এটা কিন্তু লঞ্চের প্রবেশ মুখ। তো এখান থেকে লঞ্চের ভিতরে প্রবেশ করা যায়। এটা হচ্ছে লঞ্চের ডেক আর উপরে হচ্ছে লঞ্চের ছাদ। এটা হচ্ছে পিছনে লঞ্চের ডেক এবং আমরা লঞ্চের সিঁড়ি দিয়ে কিন্তু লঞ্চ লঞ্চগুলো যে কত বড় এবং দেখতে যে কত সুন্দর, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লঞ্চের কেবিন এবং সাইডের যে ভিউগুলো, নদী যখন লঞ্চ ছাড়ে তখন আরও সুন্দরভাবে ভিউটা উপভোগ করা যায়। এটা হচ্ছে লঞ্চটা, দেখেন কত বড়। দুইটি লঞ্চ কিন্তু একসাথে রয়েছে, তো লঞ্চটিকে কিন্তু বেঁধে রাখা হয়েছে একটির সাথে আরেকটিকে। এটা হচ্ছে পাশের লঞ্চের ভিউ। এই লঞ্চটা কিন্তু খুবই সুন্দর এবং এই লঞ্চটির তুলনায় হালকা একটু ছোট। এটা হচ্ছে লঞ্চের পাশে এবং লঞ্চের পাশে এভাবে বসে কিন্তু এই সাইডের যে ভিউগুলো আছে সেগুলো খুব ভালোভাবে উপভোগ করা যায়। এটা হচ্ছে লঞ্চের সাইডে। আর লঞ্চ নয়টায় ছাড়বে, তো এখন আটটা বাজে, আর এক ঘন্টা পরে কিন্তু লঞ্চে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। হচ্ছে লঞ্চের দুইতলা থেকে লঞ্চ ঘাটের ভিউ, খুবই কোলাহলপূর্ণ এবং ওই সাইডে কিন্তু আরও ভিড়। আর লঞ্চের সাইডে সাইডে এভাবে বিভিন্ন ট্রলার কিন্তু সব সময় ভিড়ে থাকে, সেটা আমাদের সদরঘাটেও দেখা যায়। তো এখান থেকে কিন্তু লঞ্চের যাত্রীরা প্রবেশ করছে লঞ্চে। হচ্ছে বরিশাল নদী। বরিশালের মানুষ যে শৌখিন এটা কিন্তু দেখলেই বোঝা যায়। বরিশাল লঞ্চেও কিন্তু লিফট রয়েছে।
এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা এবং এখান থেকে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে লঞ্চ থেকে নামছি। লঞ্চের ডিজাইনটা পুরো একবার ডুপ্লেক্স কোনো একটা বাড়ির মতো। কেউ হয়তো লঞ্চে প্রথম উঠলে হয়তো মনে করবে যে এটা একটা ডুপ্লেক্স বাড়ি। বরিশালের এই লঞ্চের এই দৃশ্যটা দেখতে আমার কাছে বরাবরই কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর এবং কত নান্দনিক, এবং নদীর ভিতরে যে লাইটের রিফ্লেকশনগুলো পড়ে এগুলো দেখতে আরও সুন্দর লাগে। যখন একটা লঞ্চ নদীর মাঝখান দিয়ে চলে তখন এটা আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। এই লঞ্চটা কিন্তু এক দুই তিন চার পাঁচতলা বলা যায় লঞ্চটিকে, এবং পেছনের সাইডে হচ্ছে এখানে ডেকও রয়েছে এবং সামনের দিকে কেবিন, এবং ওই তিনতলা কিন্তু পুরোটাই হচ্ছে কেবিন, এবং এটা হচ্ছে লঞ্চের ছাদ। তো সুন্দরবন পনেরো লঞ্চটা কিন্তু খুবই অত্যাধুনিক এবং এর ভিতরে লিফটও রয়েছে। তো সব মিলে লঞ্চটি খুবই সুন্দর। লঞ্চঘাটের পাশে কিন্তু আপনারা এরকম অনেকগুলো ছোট ছোট লঞ্চ দেখতে পাবেন। এগুলো কিন্তু ভোলা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ইলিশা, তারপর হচ্ছে পটুয়াখালী বা হচ্ছে আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু এই লঞ্চগুলো যায়। তো দিনের বেলা এগুলো চলে, রাতের বেলা খুব চলাচল কম করে এগুলো, যার কারণে কিন্তু এগুলো এখানে বন্ধ রয়েছে। আগেও কিন্তু পুরো পল্টনটি কিন্তু মানুষের লোকারণ্য ছিল, কিন্তু দেখেন এই লঞ্চটি আসার পরে কিন্তু সবাই এই লঞ্চটিতে উঠে গেছে এবং মানুষ কিন্তু খুবই কমে গেছে। এ বিষয়ে আমার সবচেয়ে আরও ভালো বলতে পারবে আমার ছোট ভাই সাবিল। তুমি কিছু বলো, বরিশালের লঞ্চগুলোর ভিতরে এই লঞ্চটি কি খুবই ভালো?
ভাই, এটা ঝালকাঠি লঞ্চ, আমি যতদূর জানি লঞ্চটি মোটামুটি ভালো। আহ, ঝালকাঠি লঞ্চ আরও একটি আছে ফারহান সাত,
ও, এই লঞ্চ কি ডাইরেক্ট বরিশাল, মানে বরিশাল থেকে ঢাকায় যাবে নাকি অন্য কোথাও যাবে?
অন্য কোথাও ঘাট দেবে ভাই,
কোথায় ঘাট দেবে?
সেটা ঠিক বলতে পারবো না আমি। চাঁদপুর আছে, তারপর আরো বিভিন্ন জায়গা আছে।
ধর তুমি কেন বলতে পারো না?
হ্যাঁ মিয়া, তুমি তো মদন।
তুমি লঞ্চটা কিন্তু ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে, এখন বরিশাল লঞ্চ ঘাটে লঞ্চটি ঘাটরত অবস্থায় আছে। এটা কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, আর পাঁচ দশ মিনিটের মধ্যে লঞ্চটি কিন্তু ছেড়ে দিবে। আজকে লঞ্চ কিন্তু দেখা হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে যাব বরিশাল বটতলা। ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।